আসসালামু আলাইকুম, Bhuiyan Enterprise-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা নিয়ে আসছি সুন্দর একটা লেজার কাটিং রেলিংয়ের ডিজাইন। যে রেলিংয়ের ডিজাইনটা আমরা নিজস্ব কারখানায় প্রস্তুত করে তারপর আমরা নারায়ণগঞ্জ মদনপুরে একটা বাড়িতে রেলিংগুলা লাগিয়ে দিব ইনশাল্লাহ। রেলিংগুলো কমপ্লিট হওয়ার পরে আপনাদের সামনে নতুন করে একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, আপনারা চাইলে আপনাদের মনের মতো করে যে কোনো ডিজাইন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনার চয়েস অনুযায়ী, পছন্দ অনুযায়ী আমাদের কারখানা থেকে আপনার লেজার কাটিংটা আপনার বাড়িতে লাগাই দিতে পারবো এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে শুধু লেজার কাটিংটাও নিতে পারবেন। আর আমাদের লেজার কাটিংটা ইনশাল্লাহ 100-100 ফিনিশিং হয়, কোনো বাবরি ওঠে না, মানে ধারালো কোনো কিছু হয় না। আমরা ইনশাল্লাহ অনেক ফিনিশিংয়ের মাধ্যমে আমরা লেজার কাটিংগুলো তৈরি করে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে লেজার কাটিং নিতে পারবেন। যদি লেজার কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের design model SS, MS, golden colour SS, যে কোনো ডিজাইন যে কোনো মডেল পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মালগুলা লেজার কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি এবং বাংলাদেশের যে কোনো জায়গায় গেট, বারান্দার রেলিং এবং কি পার্টিশনের রেলিং, পার্টিশনের গ্রিল, যে কোনো লেজার কাটিংয়ের যে কোনো কাজ আমরা করে থাকি ইনশাআল্লাহ। আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।